আচ্ছা এবার, হ্যাঁ আচ্ছা বলো, এটা কি? না বই ছিল না, বই ছিল না। এটা বলো, এটা কি? Apple, ball, cat, dog, eagle, fox, goats, goat, horse, ice cream.
খাবো খাবো।
দেবো তো, আইসক্রিম দেবো, বলো আইসক্রিম, বলো আইসক্রিম।
এই
আচ্ছা বলো জিপ,
গাই
গাই না, বলো zip. Kangaroo, lion, lion, লা,
কেন গাই গাই
হ্যাঁ গাই তো লায়ন। বলো mango, nest, owl, parrot.
mango আবল পেকটু পেকটু জিলু বাকি
বলো কোয়েল, কোয়েল পাখি, হ্যাঁ। বলো রোজ,
বাকি ফুল ফুল
বলো রোজ, হ্যাঁ ফুল, বলো রোজ।
অস চিপ দেখাল
শিপ, টাইগার, আমব্রেলা,
আমার না টাটা টাটা
হ্যাঁ ছাতা। বলো ভেজিটেবল, বলো ভেজিটেবল, হ্যাঁ টমটম।
টম টম
বলো ওয়াচ, নাম নাম, বলো ওয়াচ।
নম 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 টম টম
আচ্ছা হ্যাঁ টমটম, বলো ওয়াচ,
টম টম
হ্যাঁ ঠাম্মি টমটম, বলো ওয়াচ।
এই
এটা দেখো, এটা দেখো শোনা, বলো ওয়াচ, বলো ওয়াচ, ওয়াচ বলো।
এটা এইটা
এটা কি? এটা এক্স মাস,
এটা
এক্স মাস। এটা কি?
এটা
এটা ওয়াচ, এটা এক্স মাস। বলো ইয়াক, বলো ইয়াক, বলো জেব্রা। মামাম জেব্রা বলে দাও, জেব্রা বলে দাও, বলো জেব্রা। যা যা বইটা দিল, যা। আচ্ছা জেব্রা, ওরা দেখছে, দেখছে, ওরা দেখছে। বলো জেব্রা বলে দাও, বলে দাও জেব্রা বলে দাও। শুনছে দেখো বাবি শুনছে, বাবিকে বলে দাও তো জেব্রা।
এটা
হ্যাঁ এটা কি? জেব্রা, হ্যাঁ ভেরি গুড। এদিকে এদিকে দেখি, এবার বাংলায় বলো, এবার বলো। আপেল কই? আপেল কই শোনা? আপেল দেখাও, আপেল দেখাও। বল দেখাও, বল, বল কই? বিড়াল কোথায়? বিড়াল, আচ্ছা দেখি, সরি সরি সরি। কুকু কোথায়? কুকুর? বাবা। ইগল কই? ইগল? এইটা ইগল। ব্যাঙ কই? ব্যাঙ? ছাগল কই? ছাগল? ছাগল কোথায়? এই তো ছাগল। ঘোড়া কোথায়? ঘোড়া? বাবা। আইসক্রিম কই? আইসক্রিম? গাড়ি কোথায়? জিপ গাড়ি কই? জিপ গাড়ি? জিপ গাড়ি দেখাও, গাড়ি দেখাও। এই তো গাড়ি। বাবা। ক্যাঙ্গারু কই? ক্যাঙ্গারু? ক্যাঙ্গারু? এই তো ক্যাঙ্গারু। সিংহ কোথায়? সিংহ মামা? সিংহ মামা দেখাও। বাবা। আম কই? আম? আম কই? আম? পাখির বাসা কোথায়? পাখির বাসা? পাখির বাসা দেখো। এই তো পাখির বাসা, এই তো। হ্যাঁ বাবা। পেঁচা কই? পেঁচা? পেঁচা? এই তো পেঁচা। টিয়া পাখি কোথায়? টিয়া পাখি? বাবা, ভেরি গুড। কোয়েল পাখি কই? কোয়েল পাখি? কোয়েল পাখি কই? গোলাপ কোথায়? গোলাপ? গোলাপ দেখাও। ফুল, ফুল, এই যে ফুল দেখাও, গোলাপ ফুল দেখাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেড়া দেখাও, ভেড়া, ভেড়া। বাবা, ব্ল্যাক শিপ দেখাও, ভেড়া দেখাও। বাঘ কোথায়? বাঘ? বাঘ মামা কই? বাঘ মামা কোথায়? বাঘ মামা? এইটা। বাবা। ছাতা কোথায়? ছাতা? ছাতা কোথায়? আচ্ছা, টমেটো কোথায়? টমেটো? সবজি। বাবা। ঘড়ি কোথায়? ঘড়ি? ও হ্যাঁ মা, ঘড়ি দেখাও, ঘড়ি দেখাও। হ্যাঁ। ক্রিসমাস কই? ক্রিসমাস? বাবা। চর্বি গাই কই? চর্বি গাই? চর্বি গাই ওটা না, এইটা। জেব্রা কই? জেব্রা? জেব্রা দেখাও। বাবা বাবা, ভেরি গুড। বলো অ আ। আচ্ছা, এই তো, এই তো, এই নাও, এই নাও, এই নাও, বই নাও, এই নাও, বই নাও। বলো হর্ষই, দীর্ঘই, দীর্ঘই বলো, দীর্ঘই। হ্যাঁ ওটা দেবো তো, এই যেন পেন নাও, এই নাও, এই নাও। বলো দীর্ঘই, দীর্ঘই বলো। হস্যু, হস্যু বলো। হস্যু বলো তো, হস্যু। দীর্ঘ, দীর্ঘ বলে দাও। ওই যে শুনছে দেখো, দীর্ঘ বলে দাও মাম্মাম, দীর্ঘ বলে দাও ওদেরকে, দীর্ঘ বলে দাও, দীর্ঘ। রি, রি বলো, তাহলে কিন্তু আমি চলে যাব। রি বলে দাও সোনা। হ্যাঁ বাবা, হেবি সুন্দর হয়েছে। রি বলে দাও, রি, ওদেরকে বলো রি, রি বলো, মুখে বলো, রি বলো, রি বলো।
আচ্ছা লি বলো, লি লি বলো।
দুটো ই।
হ্যাঁ দুটো লি। এ শোনা, এ বল। ওই ও ও এ বাবাই, এই দেখ এদিকে আয়। এই বইটা কই? এই বইটা দেখি তো। বল কই?
কেক দাও।
কেক দাও। বল কোথায়? বল দেখাও।
আমন দাও দাও।
দাও দাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, ওখান থেকে নিয়ে খেয়ে নাও, ওখান থেকে নিয়ে খেয়ে নাও, এখান থেকে কেক নিয়ে খেয়ে নাও। খেয়েছো? হাঁস কই? হাঁস? টুপি কই? টুপি? বল কোথায়? বল। বাবা, কেক কই? কেক? বাহ, আপেল কই? আপেল? আপেল দেখো। ডিম কই? ডিম? গিফট কই? গিফট? মুরগি কই? মুরগি? বাবা, ওটা মুরগি। টুপি কই? টুপি? টুপি দেখাও, টুপি দেখাও, টুপি কোথায়? এই যে। আঙুর কই? আঙুর? আঙুর কই? এই তুমি, এই তো আঙুল না, আঙুর, আঙুর কই? খাওয়ার আঙুর কই? এই তো। পুতুল কই? পুতুল? পুতুল দেখাও। ফিস কই? ফিস? হ্যাঁ। মাছ কই? মাছ? ঘুড়ি কোথায়? গাড়ি কোথায়? শরবত কই? শরবত দেখাও, শরবত দেখাও। হ্যাঁ। ছাতা কোথায়? ছাতা? ছাতা দেখাও। বাবা, ভেরি গুড। কুকুর কোথায়? পাখা কোথায়? লেবু কোথায়? লেবু? গাড়ি কোথায়? গাড়ি? বাবা, ভেরি গুড। আম কই? আম? আম? আম দেখো। হাত দিয়ে, আঙুল দিয়ে দেখো, আঙুল দিয়ে দেখো। আম কোথায়? আম ওদিকে না, এখানে দেখো, এখানে আমি দেখতে পাচ্ছি না। আম কোথায়? আম কোনটা বাবা? টেবিল কই? টেবিল? টেবিল? উল কই? উল? উল কোথায়? উল? মগ কই? মগ? এই তো মগ, এই তো মগ, এটা উল। ঘড়ি কোথায়? ঘড়ি? হ্যাঁ। পায়রা কই? পায়রা? পায়রা? ফুল কই? ফুল? ফুল দেখাও, ফুল দেখাও, ফুল দেখাও। হ্যাঁ। জেব্রা কোথায়? জেব্রা? আমার জেব্রাটা দেখিয়ে দাও, জেব্রাটা দেখিয়ে দাও। জেব্রা কই? হ্যাঁ, এইটা, এইটা। বাবা, কি ভালো মেয়ে, সব পড়াশুনো করে গো। কুকু।
অ বলে দাও একবার ভালো করে। অ, এটা কি? এটা কি বলো? হাতি। এই হাতি, হাতি দেখো, হাতি দেখি, হাতি দেখি, হাতি। এটা বাঘ। দেখি বাঘ, এগুলো দেখি কি কি আছে। বাঘ দেখি, বাঘ মামা। এই যে হাতি, এটা বাঘ, এটা কি হরিণ, এটা জিরাফ। দেখেছো জিরাফ? এটা সিংহ মামা, এটা জেব্রা, এটা ক্যাঙ্গারু, এটা চিতা, এটা পান্ডা। পান্ডা চেনো তুমি? এটা বাদর মামা, এটা হলো কোলা, এটা হলো শিম্পাঞ্জি, এটা হলো শিয়াল, এটা হলো ভাল্লুক, এটা হলো গন্ডার, এটা হলো গরিলা, এটা হলো জলহস্তী, এটা আমি এটা সেই ইয়ে বাংলা নামটা ভুলে গেছি। এটা কি? এটা বেজি।
দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেজি দেখেছি। এটা শিয়াল, এটা সজারু, এটাও শুয়ার, এটা কি? এটা মোষ। বাবা, হাততালি, হাততালি।
এটা। এটা।
এটা তো এই বইটা দেখি কি আছে। এটা ভুট্টা। এটা কি?
টমটম।
এটা মটরশুঁটি, এটা ফুলকপি, এটা রসুন, এটা বাঁধাকপি, এটা লেবু, এটা উচ্ছে, এটা মূলো, এটা গাজর, এটা টমেটো, এটা পেঁয়াজ, এটা লঙ্কা,
অঙ্কা।
লঙ্কা, এটা ক্যাপসিকাম।
আ আ আ।
এটা কি বলো?
ডিম।
আলু।
আবু।
এটা আদা, এটা রাঙা আলু, এটা হলো লাউ, বেগুন, এটা হলো শাক, এটা হলো বিট,
আটা। পাতা পাতা।
এটা শসা, এটা ভেন্ডি। দেখেছো?
টমটম।
টম টম পাখিগুলো দেখি তো এবারে আমরা। এটা কি?
পাখি।
এটা ময়ূর, এটা হিউম্যান বার্ড, এটা পায়রা, এটা টিয়া পাখি, এটা কাক, এটা মাছরাঙা।
মুলন।
দেখি দেখি দেখি, মাছরাঙা পাখি, মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে? খাবি তো আয় না আমার কাছে।
হয়ে গেছে বই পড়া?
পাখি পাখি।
পাখি, এটা সবজি, ভেজিটেবল। এটা পশু,
এগুলো।
এটা নাম্বার। এ দেখো, বলো ওয়ান, বলো 1 2 3 4 5 6 7 8।
এটা।
হ্যাঁ, এটা বেলুন, ওটা ঘুড়ি।
বেলুন।
হ্যাঁ।
বেলুন দাও।
দেখো 7 8 9 1 0 10।
বেলুন, বেলুন দাও আছে।
বেলুন দেবো হাতে? কি করে দেবো মাম্মা?
দাও দাও।
দাও।
দাও দাও।
দাও।
দাও বেলুন।
দেবো তো, কিনে দেবো, কালকে কিনে দেবো। এবার টাটা করে দাও ওদেরকে, টাটা।
টাটা।
হাম্পা দিয়ে দাও, গুড নাইট বলে দাও। গুড বলো, খেয়ে নাও।
কেন?
তাড়াতাড়ি।
টাটাই।
ঘুমিয়ে পড়ো বলো, ঘুমিয়ে পড়ো বলো। গুড নাইট বলে দাও সোনা, গুড নাইট বলে দাও ওদেরকে, গুড নাইট বলে দাও তাড়াতাড়ি বলো মাম্মা। ও দেখো ওরা চলে যাচ্ছে, ঘুমিয়ে পড়বে। গুড নাইট বলে দাও, বলে দাও গুড নাইট। গুড নাইট বলবে না? খেয়ে নাও বলো, খেয়ে নিয়ে ঘুমাবে তো বলো, ঘুমিয়ে পড়ো বলো, শুভরাত্রি বলো। তাহলে ভাববে বলতে পারে না, এ বাবা ভাববে বলতে পারে না। বলে দাও গুড নাইট বলে দাও। এখন বই নিয়ে পড়তে ব্যস্ত আছে আপাতত, টাটা।